আধার রাতে আকাশের বুক চিরে নেমে আসা এক প্রলয়ঙ্করী ঝড়, আর সেই ঝড়ের তাণ্ডবের মাঝেই এক জীবন বাঁচানোর করুণ আর্তনাদ। একজন অসহায় গর্ভবতী নারী, যার অস্তিত্ব বিপন্ন, পেটে অনাগত সন্তান আর চোখে এক বুক আতঙ্ক নিয়ে পালাচ্ছিল হিংস্র সমাজের থাবা থেকে। ভাগ্য তাকে নিয়ে এলো এক অচেনা বৃদ্ধের দরজায়। সে কি জানত এই দরজাই তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে, নাকি এখানেও অপেক্ষা করছে নতুন কোনো বিপদ? বৃদ্ধ মানুষটি মেয়েটির সাথে এমন কিছু করলেন যা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে, তবে তা ভয়ে নয়, বিস্ময়ে। এটি কেবল একটি পালানোর গল্প নয়, এটি ভাগ্য পরিবর্তনের এবং মহান আল্লাহর অলৌকিক বিচারের এক লোমহর্ষক কাহিনী। বাইরে তখন প্রবল তুফান আর মুষলধারে বৃষ্টি হচ্ছিল। গ্রামের এক প্রান্তে নির্জন জায়গায় দাঁড়িয়েছিল একটি ছোট্ট মাটির ঘর। ঘরের উঠোনে বসে রহমত আলী নামের এক বৃদ্ধ মানুষ আগুনের সামান্য উষ্ণতা নিচ্ছিলেন। বৃষ্টির ফোঁটাগুলো টিনের চাল আর মাটিতে সজোরে আছড়ে পড়ছিল এবং চারিদিকে মেঘের গর্জনে রাতের নিস্তব্ধতা কেঁপে কেঁপে উঠছিল।
হঠাৎ দরজায় খুব জোরে কড়া নাড়ার শব্দ হল। রহমত আলী চমকে উঠলেন। এত রাতে এই দুর্যোগে এখানে কে হতে পারে? তিনি বিস্ময় আর কিছুটা অস্থিরতা নিয়ে উঠে দাঁড়ালেন। হাত কাঁপতে কাঁপতে তিনি দরজা খুললেন। সেই মুহূর্তে তার চোখ বিস্ময়ে ছানা বড়া হয়ে গেল। সামনে এক মেয়ে ভিজে পোশাকে ঠকঠক করে কাঁপছে। তার চোখে ভয় আর আকুতির এক অদ্ভুত মিশ্রণ ছিল। মেয়েটি ইতস্তত করে বলল, আমাকে একটু আশ্রয় দিন, আমি খুব বিপদে আছি, অনেক কষ্ট করে পালিয়ে এসেছি। রহমত আলী এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে রইলেন। তারপর সোফার দিকে ইশারা করে ধীর গলায় বললেন, ভেতরে এসো মা, ভেতরে এসো, এখানে তুমি নিরাপদ। মেয়েটি সঙ্গে সঙ্গে ভেতরে ঢুকল এবং রহমত আলী বিস্ময় ও চিন্তার দোলাচলে সেই অচেনা মেহমানকে দেখতে লাগলেন। রহমত আলী মেয়েটিকে ভালো করে লক্ষ্য করলেন। মেয়েটি অন্তঃসত্ত্বা ছিল এবং শীতে কাঁপতে কাঁপতে ঘরের এক কোণে গুটিসুটি মেরে বসে পড়ল। নিজের গায়ের চাদরটি সে শরীরের সাথে শক্ত করে পেঁচিয়ে রেখেছিল। রহমত আলী বিস্ময় ও উদ্বেগের মিশ্র অনুভূতি নিয়ে তাকে দেখছিলেন। তারপর তিনি রান্নাঘরের দিকে এগিয়ে গেলেন এবং খাবারের একটি প্লেট এনে তার সামনে রেখে বললেন, মা, চিন্তা করো না, তুমি এখানে নিরাপদ, এই খাবারটুকু খেয়ে নাও। মেয়েটি কাঁপছিল। সে কাঁদতে কাঁদতে খাবারের প্লেটটির দিকে তাকাল এবং বলল, বাবা, আমি আপনার কাছে ঋণী, আপনি আমাকে সাহায্য করলেন, আমি এই মুহূর্তে খুব বিপদে ছিলাম। রহমত আলী জিজ্ঞেস করলেন, মা, তুমি কে, কোথা থেকে এসেছ, আর এত রাতে এই ভয়ানক বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছিলে?
মেয়েটি চুপ হয়ে গেল। তার চোখ দিয়ে অঝরে জল ঝরছিল, যেন সে তার মনের কথা কাউকে বলতে চাইছে না। রহমত আলী চুপচাপ সেখান থেকে উঠে উঠোনে রাখা চারপায়ায় গিয়ে শুয়ে পড়লেন। তার মাথায় নানা রকম চিন্তা ঘুরপাক খেতে লাগল। এই মেয়েটি কে হতে পারে? সে গর্ভবতীও বটে, এত রাতে কোথা থেকে এসেছে? এসব ভাবতে ভাবতে কখন যে তার চোখ লেগে গেল তিনি টেরই পেলেন না। পরের দিন সকালে যখন তিনি ঘুম থেকে উঠে ঘরে গেলেন, দেখলেন মেয়েটি তখনও কোণে গুটিসুটি মেরে বসে আছে। তার চোখে মুখে ভয় আর দুশ্চিন্তা তখনও স্পষ্ট। রহমত আলী জিজ্ঞেস করলেন, কে তুমি মা? বলো, তোমার বাড়ি কোথায়? হয়তো আমি তোমার কোনো সাহায্য করতে পারি। মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, আমার নাম আমিনা, কিন্তু আমি আপনাকে বলতে পারবো না আমি কে এবং কোথা থেকে এসেছি। আমাকে শুধু আমার সন্তানের জন্ম হওয়া পর্যন্ত এখানে একটু আশ্রয় দিন, কিন্তু ততক্ষণ পর্যন্ত কেউ যেন জানতে না পারে যে আমি আপনার ঘরে আছি। রহমত আলী চুপ হয়ে গেলেন। কিছুক্ষণ ইতস্তত করে তিনি হ্যাঁ বললেন এবং এভাবেই আমিনা রহমত আলীর বাড়িতে থাকতে শুরু করল। সেদিন রহমত আলী যখন ঘর থেকে বেরুলেন, তিনি দরজায় বড় একটি তালা ঝুলিয়ে দিলেন, যাতে কেউ বুঝতে না পারে যে আমিনা তার ঘরে আছে। তিনি জানতেন, যদি কেউ জানতে পারে যে এক যুবতী মেয়ে তার ঘরে থাকছে, তবে গ্রামের মানুষ নানা রকম কথা রটাবে। এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। একদিন রহমত আলী যখন বাড়িতে ফিরে এলেন, তিনি দেখলেন আমিনা নিস্তেজ হয়ে শুয়ে আছে এবং তার কোলে একটি নবজাতক শিশু সমানে কেঁদে চলেছে। রহমত আলী দ্রুত কাছে গেলেন এবং বললেন, মা, আমি জানতাম না যে তোমার এত কষ্ট হচ্ছে, নইলে আমি কাউকে সাহায্যের জন্য ডেকে আনতাম। আমিনা দুর্বল কণ্ঠে উত্তর দিল, না বাবা, আপনাকে অনেক ধন্যবাদ। আমি আপনার কাছে কৃতজ্ঞ যে আপনি আমাকে আপনার ঘরে আশ্রয় দিয়েছেন। আমার জীবন আর আমার সন্তানের জীবন আপনিই বাঁচিয়েছেন। রহমত আলী আবার জিজ্ঞেস করলেন, মা, তুমি আসলে কে? আমাকে বলো, তুমি কোথা থেকে এসেছ? আমিনা কাঁদতে লাগল। নিজের বাচ্চাকে বুকে জড়িয়ে ধরে সে বলল, আমি এক এতিম মেয়ে ছিলাম। আমি আমার দাদির সাথে থাকতাম। একদিন দূর গ্রাম থেকে বিয়ের প্রস্তাব এলো এবং আমার দাদি তা মেনে নিলেন। সুমনের সাথে আমার বিয়ে হল। আমাদের শুধু আকদ নিকাহ হয়েছিল, তখনও আমি শ্বশুরবাড়ি যাইনি। কিন্তু আমি আর সুমন একে অপরকে পছন্দ করতে শুরু করলাম। এক বছরের মধ্যে আমরা একে অপরকে পাগলের মতো ভালোবাসতে লাগলাম। আমরা সব সময় যোগাযোগ রাখতাম। সে দীর্ঘশ্বাস নিল এবং চোখে জল নিয়ে বলতে থাকল, তারপর একদিন আমার দাদি সুমনের মাকে ডেকে বললেন যে এখন আমাকে তুলে নেওয়া উচিত, কারণ আমার দাদির জীবনের কোনো ভরসা নেই। সুমনের মায়ের মুখ গম্ভীর হয়ে গেল। তিনি তার বোনের মেয়েকে ছেলের বউ করতে চেয়েছিলেন, যে প্রচুর যৌতুক নিয়ে আসবে। আর আমি ছিলাম এতিম, আমার কাছে দেওয়ার মতো কিছুই ছিল না। তিনি কথাটি এড়িয়ে সেখান থেকে চলে গেলেন। আমি সুমনের সাথে কথা বললাম যাতে সে কোনোভাবে আমাকে তুলে নিয়ে যায়, কারণ আমি আর এখানে থাকতে পারছিলাম না। কিন্তু ভাগ্যের হয়তো অন্য কিছুই মঞ্জুর ছিল।
আমার দাদি মারা গেলেন। আমার দাদি আমার জন্য মায়ের মতোই ছিলেন এবং তার মৃত্যুর পর আমি একদম একা হয়ে গেলাম। সুমন শহরে চাকরি করত। সে পুরো 3 মাসের ছুটি নিল এবং আমার গ্রামে চলে এলো। এভাবে আমি আর সুমন আমাদের ছোট ঘরে সংসার করতে শুরু করলাম। সেই 3 মাস আমার জীবনের সবচেয়ে সুন্দর দিনগুলোর মধ্যে অন্যতম ছিল। সুমন তার মাকে জানায়নি যে সে আমার সাথে এখানে থাকছে। আমি ভীষণ খুশি ছিলাম। মনে হতো জীবনের সব সুখ যেন পূর্ণ হয়েছে।
সুমন আমাকে ভীষণ ভালোবাসত, আর আমি প্রতি মুহূর্তে তার ভালোবাসা অনুভব করতে পারতাম। আমরা একে অপরের খুব কাছাকাছি ছিলাম। প্রতিটি দিন সুখ আর আশায় ভরা ছিল। কিন্তু কপালের লিখন অন্যরকম ছিল। যখন তার ছুটি শেষ হল, সে শহরে ফিরে গেল। সে চলে যাওয়ার পর আমি জানতে পারলাম যে আমি মা হতে চলেছি। আমার জন্য এই সুখবরটি অনেক বড় ছিল, এক আশার আলো, এক নতুন জীবনের সূচনা। আমি সাথে সাথে সুমনকেই কথা জানালাম। সুমনও ভীষণ খুশি হল। সে বলল, আমি মায়ের সাথে কথা বলছি, কিছুদিনের মধ্যে তোমাকে আনুষ্ঠানিকভাবে ঘরে তুলে নিয়ে আসব, তোমার একা থাকা ঠিক হচ্ছে না। সুমন আমার জন্য টাকা পাঠাত। এভাবেই আমার দিন ভালোই কাটছিল। সুমন তার মাকে সব পরিস্থিতি খুলে বলেছিল যে আমি মা হতে চলেছি এবং সে শীঘ্রই আমাকে তুলে আনবে। কিন্তু সুমনের মা কিছুতেই রাজি ছিলেন না। তিনি সুমনকে বলছিলেন আমাকে তালাক দিতে এবং তার বোনের মেয়েকে বিয়ে করতে, যে প্রচুর যৌতুক নিয়ে আসবে। এই নিয়ে তর্কেই দিন কেটে যাচ্ছিল। সুমনের মায়ের জেদ আর পরিস্থিতির কঠোরতা আমাদের খুশির ওপর কালো ছায়া ফেলে দিল। আর এভাবেই দিন কাটতে লাগল, আশা আর ভয়ের দোলা চলে। তারপর একদিন আমার জীবনের সব কিছু শেষ হয়ে গেল।
সেটি ছিল একটি সাধারণ দিন। আমার গর্ভাবস্থার অষ্টম মাস চলছিল। আমি রোজকার মতো একা আমার ঘরে বসেছিলাম। হঠাৎ আমার মোবাইলে একটি কল এলো। ওপাশ থেকে কোনো এক অপরিচিত ব্যক্তির কাঁপানো গলা শোনা গেল, ভাবি, সুমন সাহেবের অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনি আর নেই, তার লাশ গ্রামে নিয়ে আসা হচ্ছে। সেই শব্দগুলো আমার শরীরকে যেন টুকরো টুকরো করে দিল। আমার হাত কেঁপে উঠল, মোবাইল হাত থেকে মাটিতে পড়ে গেল। আমার চোখ দিয়ে অঝরে জল পড়তে লাগল, যেন আমার ভেতরের সব শক্তি নিঃশেষ হয়ে গেছে। আমি পাগলের মতো দরজার দিকে দৌড়ালাম এবং কাঁদতে কাঁদতে বিলাপ করতে করতে সুমনের বাড়ির দিকে রওনা হলাম। যখন আমি সেখানে পৌঁছালাম, দেখলাম উঠোনে সাদা চাদরে ঢাকা সুমনের লাশ রাখা আছে। আমার পা টলে গেল। আমি চিৎকার করে কাঁদতে লাগলাম, সুমন ওঠো, দেখো আমি এসেছি। কিন্তু উত্তরে ছিল শুধু নীরবতা। মহিলারা আমাকে অবাক হয়ে দেখতে লাগল। তাদের চোখে প্রশ্ন ছিল, এ কে? এ কেন এই বাড়িতে এসেছে? আমি কাঁদতে কাঁদতে সুমনের মুখের দিকে তাকিয়েছিলাম। যে মুখটি একসময় আমার পৃথিবী ছিল, আজ তা চিরকালের জন্য নীরব। দাফনের পর সবকিছু বদলে গেল। সুমনের মা, আমার শাশুড়ি রাহেলা বেগম, সবার সামনে চিৎকার করে বললেন, এই দুশ্চরিত্রা মেয়ে আমার ছেলের স্ত্রী থাকা সত্ত্বেও অন্য কারো সন্তানের মা হতে চলেছে। তার কথাগুলো আমার বুকে তীরের মতো বিঁধ।
আমি চিৎকার করে বললাম, এটা মিথ্যা, এটা আমার উপর অপবাদ, আমি পবিত্র, এই সন্তান সুমনের। কিন্তু কেউ আমার কথা শুনল না। গ্রামের মহিলারা ঘৃণার চোখে আমাকে দেখতে লাগল। কেউ কানে হাত দিল, কেউ মুখ ফিরিয়ে নিল। আমি মাটিতে পড়ে কাঁদছিলাম, হাত জোর করছিলাম, কিন্তু আমার আর্তনাদ কারো কানে পৌঁছাল না। কয়েকজন মহিলা আমাকে ধরে ভেতরের একটি ঘরে নিয়ে গিয়ে বেঁধে রাখল। বাইরে ভিড় জমে গিয়েছিল। আমার মৃত্যুর সিদ্ধান্ত নেওয়া হচ্ছিল যে আমাকে কিভাবে মারা হবে যাতে গ্রামের ইজ্জত বাঁচে। আমার শাশুড়ি সব জানতেন, সব বুঝতেন, কিন্তু তবুও তিনি আমার চরিত্রের ওপর কাদা ছিটাচ্ছিলেন। তিনি চিৎকার করছিলেন, এই মেয়ে আমার ছেলের বউ নয়, পাপের ফসল, এর বাচ্চা জারজ। আমি চিৎকার করছিলাম, কাঁদছিলাম, নিজের নির্দোষিতা প্রমাণ করার চেষ্টা করছিলাম, কিন্তু কেউ থামল না, কেউ শুনল না। আমার কণ্ঠস্বর, আমার কান্না সব দেয়ালে ধাক্কা খেয়ে ফিরে আসছিল। বাইরে গ্রামে তখন তুমুল বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আকাশ যেন রাগে ফুঁসছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, বাতাস তীব্র বেগে হাহাকার করছিল। আমি কোনোভাবে নিজেকে দড়ি থেকে মুক্ত করলাম। আমার হাতে দড়ির দাগ বসে গিয়েছিল, কিন্তু তখন মাথায় শুধু একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল, আমাকে পালাতে হবে, আমার সন্তানকে বাঁচাতে হবে। আমি অন্ধকার, কাদা আর বৃষ্টির মধ্যে টলতে টলতে দৌড়াতে লাগলাম। বৃষ্টি আমার শরীর ভিজিয়ে দিচ্ছিল, কিন্তু আমার সেদিকে খেয়াল ছিল না। আমার পা টল ছিল, শ্বাস দ্রুত পড়ছিল, কিন্তু আমার বুকে একটাই সাহস ছিল, আমার সন্তানের নিরাপত্তা। আমার কাছে তখন সব কিছু শেষ হয়ে গিয়েছিল, সম্মান, আশ্রয়, সম্পর্ক। শুধু বাকি ছিল আমার সন্তান, যে আমার আর সুমনের ভালোবাসার শেষ চিহ্ন। আমি নিজেকে বলছিলাম, আমার যা কিছু হোক, কিন্তু এই বাচ্চার কিছু হতে দেব না। গ্রামের শেষ প্রান্তে পৌঁছাতে পৌঁছাতে আমার সাহস ফুরিয়ে আসছিল। আমার পা কাদায় দেবে যাচ্ছিল, চোখের সামনে সব কিছু ঝাপসা হয়ে আসছিল। তখন হঠাৎ আমি দূরে আলো দেখতে পেলাম, একটি ছোট্ট মাটির ঘর। আমি টলমল পায়ে সেখানে পৌঁছে দরজায় কড়া নাড়লাম এবং আপনি দরজা খুললেন আর আমাকে আশ্রয় দিলেন। এসব বলতে বলতে আমিনা কান্নায় ভেঙে পড়ল। তার গলা ধরে এলো, চোখের জল গাল বেয়ে জামায় পড়তে লাগল। রহমত আলী চুপচাপ সব শুনছিলেন। তার মুখে দুঃখ আর করুণার ছাপ স্পষ্ট ছিল। তার চোখেও জল এসে গিয়েছিল। তিনি ধীর গলায় বললেন, মা, তুমি চিন্তা করো না, তোমার ওপর অবিচার হয়েছে, কিন্তু দেখো, আল্লাহ বিচার অবশ্যই করবেন। এই কথাগুলো আমিনার হৃদয়ের ক্ষতে যেন মলম লাগিয়ে দিল। সে তার বাচ্চাকে বুকে জড়িয়ে ধরল এবং প্রথমবারের মতো সামান্য শান্তি অনুভব করল, যেন অন্ধকার রাতের পর আলোর একটি ক্ষীণ রেখা ফুটতে শুরু করেছে।
ওদিকে রাহেলা বেগমের মুখে রাগ আর ঘৃণার তুফান উঠছিল। তার চোখে কোনো প্রকার দয়ার লেশমাত্র ছিল না, শুধু তিক্ততা আর বিদ্বেষ। তার পাশে প্রতিবেশী এক মহিলা বসেছিল, যে শুনে মাথা নাড়ছিল এবং মাঝে মাঝে কোনো কথায় সাই দিয়ে ফিসফিস করছিল।
রাহেলা বেগম ঝাঝালো গলায় বললেন, এই আমিনা একটা অপয়া। যখন থেকে ও আমাদের ঘরে এসেছে, আমার ছেলে আমার থেকে দূরে সরে গেছে। দেখো, এটা পাপের বোঝা, কোত্থেকে না কোত্থেকে উড়ে এসে জুড়ে বসেছে। তার কথায় না ছিল কোনো লজ্জা, না ছিল খোদার ভয়। তার মুখ দিয়ে বের হওয়া প্রতিটি শব্দে ঘৃণার এমন ঝালকানি ছিল যা শ্রোতাদের চমকে দিত। সেদিনই গ্রামের এক লোক খুব গোপনীয়তার সাথে রাহেলা বেগমের বাড়িতে এলো। সে মাথা নিচু করে জানাল, রাহেলা খালা, একটা খবর পাওয়া গেছে। আমিনা ওই রহমত আলীর বাড়িতে আশ্রয় নিয়েছে। তার একটি ছেলে হয়েছে। লোকে বলছে সে ওখানেই লুকিয়ে আছে। এই কথা শুনে রাহেলা বেগমের চোখে শয়তানি চকচকে ভাব দ্বিগুণ বেড়ে গেল। এখন তো সুযোগ এসেছে, এখন সে আমার হাত থেকে কোথায় পালাবে? দেখো আমি ওর সাথে কি করি। রহমত আলীর বাড়ির কাঁচা উঠোনে আমিনা বসে তার ছোট্ট বাচ্চাকে ফিডারে দুধ খাওয়াচ্ছিল। বাচ্চার ছোট্ট শ্বাস আর ফিডারের নরম শব্দে বাতাসে এক নীরব প্রশান্তি ছিল। রহমত আলী ঘরে বসে কোরআন মাজিদের ধীর লয়ে তেলাওয়াত করছিলেন। তার কণ্ঠে প্রশান্তি আর দোয়ার সুর ছিল। হঠাৎ বাইরে দরজায় খুব জোরে ধাক্কা পড়ল এবং মানুষের চিৎকার চেঁচামেচির আওয়াজ শোনা গেল। আমিনার বুকে এক অজানা ভয় নেমে এলো। সে বাচ্চাকে বুকে চেপে ধরল এবং কাঁপানো পায়ে উঠে দাঁড়াল। বাইরে মানুষের চিৎকারে অপবাদ আর ঘৃণার ভাষা তীব্র ছিল। দুশ্চরিত্রা, আমাদের ছোট সুমনের সাথে কি করেছে? রহমত আলী সঙ্গে সঙ্গে আমিনার কাছে এলেন এবং গম্ভীর গলায় বললেন, মনে হচ্ছে গ্রামের লোকজন বাইরে চলে এসেছে। তোমার শাশুড়ি জেনে গেছে যে তুমি এখানে লুকিয়ে আছো। বাড়ির পেছনে দরজা দিয়ে চলে যাও, আমার চিন্তা একদম করবে না। রহমত আলী আমিনার হাত ধরলেন এবং দ্রুত তাকে বাড়ির পেছনে দরজার কাছে নিয়ে এলেন এবং বলতে লাগলেন, যাও মা, আল্লাহ তোমাকে হেফাজত করবেন। আমিনা কাঁদতে কাঁদতে রহমত আলীর দিকে তাকাল এবং বলল, আমি আপনার এই উপকার কখনো ভুলব না। এই বলে সে দরজা দিয়ে বাইরে দৌড় দিল এবং রহমত আলী চিন্তিত মুখে দাঁড়িয়ে রইলেন। কাদার রাস্তা দিয়ে দ্রুত পায়ে সে সেই জঙ্গলের দিকে ছুটল, যা বাড়ির পেছনেই ঘন হয়েছিল। তার শ্বাস আটকে আসছিল, ভেজা কাপড় শরীরে লেপটে যাচ্ছিল, কিন্তু তার মনে শুধু একটাই চাওয়া, বাচ্চাকে বাঁচিয়ে রাখা। রহমত আলী যখন আবার সদর দরজার দিকে পা বাড়ালেন, লোকজন তার আগেই ভেতরে ঢুকে পড়েছিল। উচ্চস্বরে অপবাদ দেওয়া হচ্ছিল। রাহেলা বেগম এগিয়ে এলেন এবং চিৎকার করে বললেন, এই সেই লোক, এর ঘরেই ওই মেয়ে থাকছে, ওই বাচ্চা এরই হবে। লোকজন ঘর তল্লাশি শুরু করে দিল, কিন্তু আমিনা সেখানে ছিল না। সে জঙ্গলে অদৃশ্য হয়ে গিয়েছিল। রাহেলার কথা ভিড়ের মধ্যে আগুনের ফুলকি ছড়িয়ে দিল। এক ঝটকায় তাদের হাতে পাথর উঠে এলো। মানুষ তাদের রাগ মেটাতে লাগল। পাথর উড়ে আসতে লাগল এবং রহমত আলীর ওপর তাদের আক্রোশ আছড়ে পড়ল। তিনি অসহায় ছিলেন। পাথরের বৃষ্টি তার শরীরে আঘাতের চিহ্ন রেখে দিল। তার মুখ রক্ত আর মাটিতে মাখামাখি হয়ে গেল, কিন্তু তার চোখে এক নীরব ব্যথা আর বিস্ময় ছিল।
রহমত আলী আঘাতে জর্জরিত হয়ে ভিড়কে দেখলেন এবং সেই অত্যাচারী নারী রাহেলা বেগমকে দেখলেন, যার ঠোঁটে ছিল প্রতিশোধের হাসি। তিনি মাথা তুলে ধীর কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, মনে রেখো, আল্লাহ বিচার অবশ্যই করবেন। তারপর তিনি রক্তাক্ত আর অসহায় অবস্থায় তার ছোট্ট মাটির ঘর থেকে বেরিয়ে এলেন। গ্রামের গলি দিয়ে যাওয়ার সময় ধুলো উঠছিল, তার শরীর ঝুঁকে পড়েছিল, কিন্তু তার পা সামনের দিকে এগোতে থাকল। তিনি গ্রামের দিকে পিঠ ফিরিয়ে নিলেন। এক আহত মানুষ, চোখে জল, মনে ধৈর্যের এক ফালি আলো আর ঠোঁটে সেই একই দোয়া, আল্লাহ বিচার করবেন। রাহেলা বেগম বাড়ি ফিরে এলেন। মুখে রাগ আর দুঃখের ছাপ ছিল। তার ঠোঁট কাঁপছিল এবং চোখে এক অন্ধকার আভা ছিল, কারণ আমিনা আবারও তার হাত থেকে ফসকে গেছে।
অন্যদিকে আমিনা জঙ্গলে একটি বড় গাছের সাথে হেলান দিয়ে তার মাসুম বাচ্চাকে কোলে নিয়ে অঝরে কাঁদতে লাগল। প্রতিটি অশ্রুবিন্দু তার হৃদয়ের ব্যথা আর কষ্টের সাক্ষ্য দিচ্ছিল। সে ভাবছিল, এখন কি হবে, কোথায় যাবে? কিন্তু আশার কিছু আলো তার মনে ছিল। হয়তো এখান থেকে সামনে কোনো গন্তব্য তার জন্য অপেক্ষা করছে। চলতে চলতে সে এক জরাজীর্ণ পুরনো কুড়েঘরের কাছে পৌঁছাল। কুড়েঘরটির অবস্থা ছিল ভয়ানক এবং নির্জন। দরজা খুলতেই ভেতরে শুনশান নীরবতা। শুধু মাঝখানে একটি সিন্দুক রাখা ছিল। আমিনা ধীর পায়ে এগিয়ে সিন্দুকটি খুলল। তার চোখ বিস্ময়ে কপালে উঠে গেল। সিন্দুকের ভেতরে ছিল অসংখ্য হীরা আর জহরত। সেগুলোর ঝলকানি আমিনাকে বিস্ময় আর আনন্দের এক ঘোরে ফেলে দিল। সে নিজে নিজেই বিড়বিড় করল, এগুলো কে রেখেছে এখানে? পরের মুহূর্তেই সে সেজদায় লুটিয়ে পড়ল, কাঁদতে লাগল এবং আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগল। তার মন অনুভব করল যে আল্লাহ যদি তার জন্য একটা দরজা বন্ধ করে দেন, তবে তার জন্য এই দরজাও খুলে দিয়েছেন। সে সিদ্ধান্ত নিল এবং গহনাগুলো তুলে কুড়ে ঘরেই গর্ত খুঁড়ে বেশিরভাগ পুঁতে রাখল। কিছু গহনা ভয়ে বাচ্চার দোপাট্টার আঁচলে বেঁধে নিল। কোলে বাচ্চাকে নিয়ে সে জঙ্গল থেকে বেরিয়ে এলো। সে জানত যে এখন এক প্রশান্ত আর নতুন জীবন তার গন্তব্য, যেখানে কেউ তার ছেলেকে কুঞ্জরে দেখতে পারবে না।
অন্যদিকে রাহেলা বেগম নিজের ঘরে রাগ আর বিরক্তিতে বসেছিলেন। তার হাত থেকে আমিনা ফসকে গিয়েছিল এবং সবচেয়ে বেশি দুঃখ ছিল সেই জমির জন্য যা কামাল আমিনার নামে লিখে দিয়েছিল। এই সত্যটি তিনি কল্পনাও করতে পারছিলেন না। তার মনে আমিনার জন্য ঘৃণা আর হিংসার আগুন বাড়ছিল এবং প্রতি মুহূর্তে তিনি মেয়েটির এবং তার বাচ্চার জন্য আরও বেশি শত্রুতা অনুভব করছিলেন।
আমিনা সেই হীরা জহরত বিক্রি করে নিজের জন্য একটি চমৎকার এবং বিশাল বাড়ি কিনল। সে আল্লাহর পথেও প্রচুর টাকা খরচ করল এবং এখন সে তার আলিশান জীবনে নিজের ছেলের লালন পালন করতে লাগল। ধীরে ধীরে তার মন থেকে ক্ষোভ আর ভয়ের কুয়াশাও কাটতে শুরু করেছিল। তার ছেলে এখন ৫ বছরের হয়েছে এবং অসম্ভব সুন্দর দেখতে। আমিনার কাছে এখন সবকিছু ছিল, কিন্তু প্রায় সে রহমত আলীর কথা ভাবত, যিনি কঠিন সময়ে তার পাশে দাঁড়িয়েছিলেন। কিন্তু কে জানে রহমত আলী এখন কোথায়? অন্যদিকে রাহেলা বেগম, যিনি এক সতীসাধ্যী মেয়ের ওপর অপবাদ দিয়েছিলেন এবং তাকে গ্রাম থেকে বের করে দিয়েছিলেন, এখন তিনি দুর্বিষহ জীবন কাটাচ্ছেন। এক ভয়ানক অসুখ তাকে বিছানায় ফেলে দিয়েছে এবং তিনি সারাক্ষণ কাঁদতে থাকেন। চোখ দিয়ে জল ঝরে আর মনে মনে আমিনার কাছে ক্ষমা চান। একদিন গ্রামের এক মহিলা রাহেলা বেগমের কাছে এসে বলল, রহমত আলী তার ঘরে ফিরে এসেছেন। এ কথা শুনে রাহেলা কাঁদতে লাগলেন। তিনি নিজেকে এমন যোগ্য মনে করছিলেন না যে ক্ষমা চাইবেন। সেদিন তিনি তার হুইলচেয়ার টেনে টেনে ঘর থেকে বেরুলেন এবং গ্রামের সব মানুষকে জড়ো করলেন। যেমনই রহমত আলী তার সামনে এলেন, রাহেলা হাত জোড় করে বললেন, আমাকে মাফ করে দাও, আমি তোমার ওপর অপবাদ দিয়েছি, আমার পাপ অনেক বড়, আমাকে মাফ করে দাও। রহমত আলী গম্ভীরভাবে উত্তর দিলেন, তুমি আমার নয়, আমিনার অপরাধী ছিলে, তোমার তার কাছে ক্ষমা চাওয়া উচিত। রাহেলা কাঁদতে লাগলেন। তিনি বললেন, আমি তার কাছেও ক্ষমা চাইতে চাই, কিন্তু আমি জানি না সে কোথায় আছে, আমাকে মাফ করে দাও। তারপর তিনি গ্রামবাসীর সামনে স্বীকার করলেন যে আসল অপরাধী তিনিই ছিলেন। তিনি মিথ্যা অপবাদ আমিনার ওপর চাপিয়েছিলেন এবং নিজের হিংসা আর রাগের বশবর্তী হয়ে এসব করেছিলেন। গ্রামবাসী ঘৃণার সাথে তার দিকে তাকাল এবং সবাই যার যার ঘরে চলে গেল। রাহেলা বেগম অঝরে কাঁদতে লাগলেন। তার মনের ওপর পাপের বোঝা আরও বেড়ে গেল। অসুস্থতা তার সমস্ত অহংকার কেড়ে নিয়েছিল এবং এখন তিনি শুধু অপেক্ষা করছিলেন যে কোনোভাবে আমিনার কাছে ক্ষমা চাইবেন, কিন্তু তিনি জানতেন না আমিনা কোথায়। একদিন রাহেলা বেগমের লাশ তার ঘর থেকে পাওয়া গেল। পচাগলা লাশ দেখে গ্রামবাসী চমকে গেল। না জানি কখন তার প্রাণ বেরিয়ে গিয়েছিল। অনেক কষ্টে তার জানাজা পড়া হল এবং দাফন করা হল। কিন্তু শেষবার তার ঘর থেকে একটি চিঠিও পাওয়া গেল, যা তার বিছানার পাশে পড়েছিল। চিঠিতে লেখা ছিল, যদি আমিনা কখনো আসে তবে এই চিঠি তাকে দিয়ে দিও। এটি ছিল একটি ক্ষমা প্রার্থনাপত্র। রহমত আলী সেই চিঠি নিজের কাছে সযত্নে রেখে দিলেন। কিছুদিন পর রহমত আলী শহরে কোনো কাজে গেলেন। ফেরার পথে তিনি দেখলেন যে একটি খুব বড় আলিশান লঙ্গরখানা, বিনামূল্যে খাবার বিতরণের স্থান খোলা হয়েছে।
মানুষ প্রশংসা করছিল যে এখানে এক খুব দানশীল মহিলা থাকেন, যিনি এই লঙ্গরখানা খুলেছেন। এখানে প্রত্যেক মুসাফির, প্রত্যেক গরিব খাবার খেয়ে যায় এবং অসহায়দের জন্য এখানে থাকার জায়গাও আছে। রহমত আলী প্রভাবিত হলেন। তিনি ভেতরে গেলেন, খাবার খেলেন এবং বাইরে বের হতে লাগলেন। তখন তার চোখ বিস্ময়ে স্থির হয়ে গেল। তিনি দেখলেন আমিনা গরিব মহিলাদের মাঝে কাপড় বিতরণ করছে। আমিনার নজর যখন রহমত আলীর ওপর পড়ল, সেও অবাক হয়ে গেল। সে দ্রুত এগিয়ে এলো এবং বলল, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমি আমিনা। রহমত আলী হেসে বললেন, হ্যাঁ, আমি তোমাকে চিনতে পেরেছি।
তিনি সঙ্গে সঙ্গে পকেট থেকে রাহেলার সেই চিঠি বের করলেন এবং আমিনার হাতে দিলেন এবং পুরো ঘটনা শোনালেন যে রাহেলার মৃত্যু হয়েছে এবং সে ক্ষমার জন্য এই চিঠি রেখে গেছে। একথা শুনে আমিনার চোখে জল এসে গেল। সে মাথা নিচু করে কাঁদতে লাগল এবং নিজের ওপর ঘটে যাওয়া সমস্ত কষ্ট আর নির্যাতনের কাহিনী রহমত আলীকে বলতে লাগল। রহমত আলী আকাশের দিকে তাকিয়ে হাসলেন। তার মনে বিশ্বাস জন্মাল যে আল্লাহ কখনো তার বান্দাদের একা ছাড়েন না। তার মনে পড়ল কিভাবে তিনি আমিনাকে জঙ্গলে ছেড়ে এসেছিলেন এবং মনে সন্দেহ আর আশঙ্কা ছিল যে সে তার মাসুম বাচ্চার সাথে কি করবে। এখন আমিনা তার সামনে এক সফল নারী হিসেবে দাঁড়িয়ে আছে। নিঃসন্দেহে আল্লাহ যাকে চান সম্মান দেন এবং আল্লাহ তার বান্দাদের ওপর জুলুম কখনো সহ্য করেন না। যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান যে আপনি এই গল্প থেকে কি শিক্ষা পেলেন এবং গল্পটি আপনার কেমন লাগল।